আসসালামু আলাইকুম গাইজ, আজকে কিন্তু বাংলাদেশের একজন হিরো, যে সুপারস্টার বললেই হয়, সুপারস্টার হিরো, যে হাজারো হাজারো গরিব দুঃখীর মানুষের হিরো, যে হিরোর কথা না বললেই নয়। স্ক্রিনে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে হিরোটার ছবি, এটা কিন্তু অনেকেই দেখেছেন এবং শুনেছেন, এখন অনেকেই হাতের মুঠে ভিডিওতে দেখেছেন যে এই হিরো একজন তৌহিদ আফ্রিদি। আপনারা আমার ভাইয়ের কথাটা মানে বললেই আমার শরীরে লোম দাঁড়িয়ে যায়, যে মানুষকে মানে দেখার সাথে সাথেই বা বিপজ্জনক হওয়ার সাথে সাথেই ওইসব এলাকায় যায়ই কিন্তু সে উপস্থিতি হয়। একজন ইউটিউবার, একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে বাংলাদেশের এক নাম্বার, আমি বলবো যে বিশ্বের এক নাম্বার, যার ভিতরে কন্টেন্ট ক্রিয়েটর না, মানবতার বিষয় রয়েছে। যে মানবতাটা আপনারা দেখেছেন যে কক্সবাজারের, এবং আপনি দেখেছেন সিলেটের, এখন বরিশালের, এখন যে দেখেছেন যে কিছুদিন আগে যে বন্যা হয়েছে, সে বন্যার পরিস্থিতিটা দেখেন একটু, একজন কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু সেখানে যায়নি। হাজার হাজার আছে যারা লক্ষ লক্ষ টাকা সাপ্তাহিক মাসিক আয়, অথচ এর পাশে কেউ দাঁড়ায়নি। এই তৌহিদ আফ্রিদির ভাইয়ের সাথে কেউ জড়িয়ে হয়নি। কি তৌহিদ আফ্রিদি ভাইয়ের সাথে যদি মিলিয়ে যদি কাজও করতো, তাও বুঝতে পারতাম যে বাংলাদেশে এই কন্টেন্ট ক্রিয়েটরগুলো আমাদের সুধন্য এবং সারা জীবনের মানে তাদের আলোচনায় থাকার কথা। কিন্তু আলোচনায় রয়েছে, কিভাবে রয়েছেন? বিভিন্ন প্রেম, ভালোবাসা, পরকীয়া, বিয়া, চার পাঁচটা, মানে এই ধরনের বিষয়গুলো নিয়ে সমালোচনা হচ্ছে। কিন্তু তৌহিদ আফ্রিদি ভাইয়ের সমালোচনাগুলো দেখেছেন, যে এই সমালোচনাগুলো আজকে মানুষের মানে সারা জীবনের প্রাপ্য হিসাবে, গরিব দুঃখী মানুষেরা আজকে হল নায়ক হিসাবে সুপার স্টার বলে তাদের পাশে পেয়েছেন এই মহানায়ককে। আজকে আমি বলবো যে এটা তার শখ নয়, এটা দিয়ে তার ইনকাম নয়, সে ভিডিও বানিয়ে কিন্তু ওই ভিডিওর টাকা দিয়েই কিন্তু মানুষের সাহায্য সহযোগিতা এবং আপনি বলবেন কি, এবং সব জিনিসের ব্যবস্থা করে দিচ্ছে। এটা তো আমার মুখের কথা, আপনারা বিশ্বাস হবে না, তার ভিডিও অবশ্যই দেখেছেন যে এই বন্যাতে কয়েকজনের বাসা বাড়ির ব্যবস্থা করে দিয়েছে, খাদ্য, খাওয়া, বাসস্থান, জায়গা, জমি সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন। আজকে এটা হয়েছিল আমাদের বাংলাদেশেই, যেটা আমাদের দেশেই গিয়ে, আমাদের বরিশাল বিভাগে গিয়েই কিন্তু আজকে সে সাহায্য সহযোগিতা সব করেছেন। আমাদের বরিশালে তো অবশ্য অনেকেই রয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর, অনেকেই তো রয়েছেন, কই কাউকে তো এই সাহায্য সহযোগিতা দেখিনি। এখন দেখেছি কিছু কিছু লোকজনকে দেখেছি কয়েকদিন আগে যে অপু ভাই ওই মুড়ি আর চানাচুর আর চিরা মনে হয় এত ছোট ছোট পোটলা নিয়ে কিন্তু ওই পানি দিয়ে হাত মানে ডেঙে ডেঙে এই পর্যন্ত মানে কাপড় উঠে মানে ওই বাড়িতে যা দিচ্ছে। এটা তো এক ঘন্টার খাবার, এটা কোনো সাহায্য সহযোগিতা হলো? আপনি তো বিদেশ গিয়ে বিমান ভাড়া দিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছেন আসতেছেন, ওইসব টাকাগুলো দেন, এগুলো দিয়ে আপনি আরও ভিডিও করেন, আরও ভিডিওতে ইনকাম করেন।
আসলে কি জানেন, আমাদের মানে যত চাই ততই লাগে, যত চাই ততই লাগে। তো স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন এটাই হয়েছে বাংলাদেশের হল নায়ক সুপারস্টার, যার নাম তৌহিদ আফ্রিদি। সালাম তার পরিবারকে।